এই যে সামনে তারাবি আসছে বাবা, তারাবি আপনাদের দিকে তারাবি আসছে না? আসছে, আমাদের দিকে আসছে। এ বাবা, এ তারাবিতে যে যত জোর তারাবি পড়তে পারবে সে সব থেকে ভালো মৌলবি, ঠিক না ঠিক? কেউ যদি কুড়ি মিনিটের মধ্যে তাহাজ সমান সমান আল্লাহ, আপনার সমস্ত বেতের নামাজ সুন্নত দিয়ে একবারে কুড়ি মিনিটে শেষ করে দেয়। সত্যি আমাদের ইমাম একবারে রাজধানী এক্সপ্রেস। কি বললেন? আর যদি ভাবছি এক ঘন্টা লাগিয়ে যায়, লোকাল বাস রে, শুধু স্টপ শুধু টপিস, ঠিক না বেটি জোরে বলুন। আল্লাহ আকবার। মৌলবি যদি টাইম যদি দুই মিনিট দেরি করে ফেলে, বলবে মৌলবীর কোনো জ্ঞান নাই, মৌলবীর কোনো বুদ্ধি নাই, টাইম বলে ব্যবহার নাই, এক রাখা হবে না, বের কর, এই বের করতে তো হবে নাকি? আল্লাহ আকবার। কি হবে বাবা? মৌলবি তাড়াতাড়ি নামাজ পড়িয়ে দিয়ে আসসালামু আলাইকুম সালাম আলাইকুম তসবিহ করবেন, আল্লাহ আমিন, নামাজ সারা। আর মমিনপুরে বাজারে চায়ের দোকানে বসে গিয়েও তারা বসে না, বসে না। আপনাদেরকে চায়ের দোকান নাই নাকি? আচ্ছা, চায়ের দোকানে গিয়ে গেল লাগে বা চলে কি চলে না? আমি তো দ্বিতীয় পার্লামেন্ট নাম রেখেছি চায়ের দোকান। ও যত রকমের ফতোয়া ফারাই যা নেবেন চায়ের দোকানে পাবেন। কি বুঝছেন আপনারা বলুন? যা নেবেন। ও জীবনও মসজিদ চিনে না, ও কার কাছে মশলা নেন গেছে বিরাট মশলা দারু, ও আপনাকে হারিয়ে দিবে আপনার মতন মৌলবীকে, ও কিছু মনে করে না। আবার কিছু কিছু লোক আছে আরো বকেনি, নামাজ না পড়লুম তো কি হইল বে, ইমান ঠিক আছে, হারাম খো, এক নম্বরের শয়তান। নামাজ না পড়লে তোর নামাজ ইমান ঠিক থাকতে পারে? এক কথা বলে হুজুর এখানে বসে আছে, নামাজ না পড়লে তোর ইমান ঠিক থাকবে? কোরআন কথা কি বলেছে? একমাত্র মানুষকে খারাপি, অন্যায়, রাহাজানি, অত্যাচার, জুলুম, নোংরামি, বাটপারি, চিটারি থেকে বাঁচাতে কে পারে? নামাজ পড়ে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র মানুষকে সব থেকে বাঁচাতে পারে সেটা হলো নামাজ। কিন্তু এ মানুষ নামাজ পড়ে না। এ বাবা, আর এরা মৌলবীর কাছে টাইম দেয় না। একটু মৌলবীর কাছে বসি, দুটো মিনিট বসি, কোরআনটা শিখি, সূরাগুলা ঠিক করিলি, আত্মাহাত দুরূদ শরীফগুলা ঠিক করি, জীবনেও বলবে না। কি বলবে? মৌলবীর কাছে বসবে কেন? যদি বাইচান মৌলবি ভুল ধরিয়ে ফেলে তাহলে ইমামের কাছে তার মুরলি আর চলবে না। ও জানে যে আমার ভুল হয়েছে, মৌলবীকে আমি কি করে ভুল ধরবো? কি বুঝতে পারলেন না? পারলেন না? মৌলবি যদি বাইচান বলে ফেলে, কোরআন পড়তে পারো না, আবার আমার ভুল ধরতে হতো, মৌলবি বলবে তো নাকি? এ বাবা, আর আমাদের দেশের ইমাম সাহেবরা, ইমাম সাহেব, ও হুজুর তো ইমাম নাকি? আমাদের দেশের ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনোদিন কোনো মুসল্লিকে বলে না চাচা বসেন, ওগো চাচা বসেন, আপনাকে তো দুরূদ শরীফটা ঠিক করে দিই, দোয়া কোনোটা ঠিক করে দিই। জীবনও কোনোদিন ইমাম সাহেব বলে না। বলে গো? কেন বলে না? ইমাম বলছে তোমাদের ভাগ্য ভালো, আমি অজু করিয়ে নামাজ পড়াই, বেশি কায়দা করলে বিনা অজু তো নামাজ চালিয়ে দেবো, সালাতর নামাজ হলি বাকি না হলি বাকি। হ্যাঁ, চার হাজার টাকা বেতন দেবা, তুমি আবার তোমাকে কোরআন শিখাইতে হবে। ক হাজার বেতন? চার হাজার। নদিয়া জেলায় দেখেন আপনাদের পাশেই নাকি ইমাম সাহেব আটত্রিশ বছর ধরে নামাজ পড়ছে, সাড়ে চার হাজার টাকা বেতন।
ও ডিমোশনই হয়ে যেতে বাবা, প্রমোশন নাই। কি বললেন? আমার যাকে আটত্রিশ বছর ধরে সাড়ে চার, তাহলে যেদিন ঢুকেছিল সেদিন পেট ভাতাই নাকি? পেট ভাতায় ঢুকেছিল। এ বাবজি, এখন আমাদের মুর্শিদাবাদের অনেক জায়গাতে শুধু হয়ে গেছে, এখনো কিছু কিছু জায়গা আছে মৌলবীর বেতন চার থেকে পাঁচ হাজার ছ হাজার সে মৌলবি নিবে না। কি বলছেন আপনারা বলুন, আছে না নাই? হ্যাঁ, এ মুসলমান দরদি শোনেন, ইমামের বেতন যদি দশের নিচে হয় সেই ইমামের পিছনে নামাজ হবে না। আমি আজিজুল হক ফতোয়া দিয়ে গেলাম, আপনি গোটা বিশ্বের সমস্ত মৌলবীকে এক জায়গায় করুন, একত্রিত করুন। আমাদের ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের সব থেকে বড় মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, যান খোঁজলেন, ফতোয়া নেন, যদি ফতোয়া আইজুলের এটা কেটে দিতে পারে, আমি যা বলবেন তা মেনে নেব। ইমামের পিছনে নামাজ হবে না দশের নিচে যদি বেতন হয়। কালকে আমাদের দিন কমিটিকে, গ্রামবাসীকে দিতে, কালকে আমাদের দিন আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে। আজকাল কিছু মসজিদের সেক্রেটারি সভাপতি আছে, মৌলবী ইমামের বেতন দিতে যে চিপুকটি করে, কিন্তু ওই টাকা দিয়ে যে পাটের ব্যবসা করে। আয় কি বলছেন আপনারা বলেন? হ্যাঁ, ইমামের সাড়ে চার হাজার বেতন, ও মৌলবী সাতাশ দিনের মাথায়, মাসের শেষ সাতাশ, নামাজ পড়েছে আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আল্লাহ মাস তো শেষ, সাতাশ হয়ে গেল, আল্লাহ সাড়ে চার হাজার টাকা বেতন, বইয়ের ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের জামা কিনবো না ওষুধ কিনবো, গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালা দলিন। ফেরেশতা বলছি কি নামাজ চলছে? বলে মৌলবিকেও ফাটাবো, সেক্রেটারি সভাপতিকেও পিটবো। বুঝলেন না? সাড়ে চার হাজার বেতন, ওই মৌলবীর পেছনে নামাজ হবে? অত বাড়ির সকল সময় চিন্তা থাকবে আল্লাহ সংসার কি করে চলবে, ঠিক না বেটি জোরে বলুন। হ্যাঁ মুসলমান দরদি, আমি আপনাদেরকে গল্প বলি না, এটা হক কথা যেটা সেটাই আমি আপনাদেরকে বলে দিলাম। তাই আমি আপনাদেরকে বলি মুসলমান, আসুন আমরা নামাজি হই, কোরআনওয়ালা হয়, নামাজ শিখে নিই, নামাজকে শুদ্ধ। আয় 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 হলো চতুর বসাও, আয় বসাও, তোমার প্রসাব চাপাল এখন বসে না, আমি বেশিক্ষণ বলবো না, ছেড়ে দেবো। মুসলমান দরদি আমার ভাইয়ের, আল্লাহ আমি আপনাদেরকে বলবো মসজিদ বানানো কোনো ব্যাপার নাই, কিন্তু মসজিদ বানিয়ে যদি মসজিদ আপনি আবাদ না করেন, নামাজ যদি না পড়েন, আল্লাহর কাছে কিয়ামতের দিনে জবাব দিয়ে করতে হবে বাবা। আজকে মসজিদ আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলাম না, ইমাম আর মরজেন তোরা দুজনেই চালা, আল্লাহর কাছে যেতে হবে রে বাবা। দুনিয়ার জমিনে মানুষের সঙ্গে চালাকি করবা, মানুষের সঙ্গে চালাকি করবা কেউ দেখতে পাবে না, কিন্তু আল্লাহর সঙ্গে কোন রকম চালাকি চলবে না। চলবে? এই আল্লাহর সঙ্গে চালাকি চলবে? যেটা কেউ জানে না সেটা জানে কে? জোরে বলুন। যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? যেটা কেউ শুনে না সেটা শোনে কে? জোরে বলুন কে? কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখে থেকে যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান, সকলের সঙ্গে চালাকি চলবে, তাই আমি আপনাদেরকে বলবো চালাকি নয় রে বাবা, দুনিয়ার দিকে চলে যেতে হবে। আমি আপনাদের কাছে একটা হাদিস পড়েছি, আল্লাহ নবী বলেছেন মাম্মানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা মসজিদ বানিয়ে দেয় আমার আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে। তাই ওই আল্লাহর ঘর জান্নাতে ঘর তৈরি করার জন্য কারা কারা জান্নাতে যেতে চায়, কারা কারা জান্নাতে ঘর নিতে চায়, তারা তাদেরকে আমি বলবো আসুন আমরা আল্লাহর ঘর মসজিদটা তৈরি করার জন্যে। আমি শুনলাম হুজুর এখানে দশতলা একটা মসজিদের মিনার হবে, আজকে আল্লাহর ঘরের মিনার যারা তৈরি করে দিবে কাল কিয়ামতের দিন আল্লাহ তাকে সবারই আরশের ওপরে রেখে দিবে। তাই এই মিনারকে বানানোর জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম Bangla নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম Bangla, বাংলাদেশ পর্যন্ত লক্ষ লক্ষ টাকা করে আমি চাই রে বাবা। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইব না, আমি আপনাদেরকে বলবো দরদি, ওগো মমিনপুরওয়ালারা, ওগো আল্লাহওয়ালা, দিনওয়ালারা, ইমানওয়ালা, কোরআনওয়ালারা, কত টাকা কত দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়, বন্ধু বান্ধবীর পিছনে চলে যায়, ডাক্তারের পিছনে চলে যায়। আমার আল্লাহর ঘরের জন্য দিলে ফুরিয়ে যাবে না, আল্লাহর ঘরের জন্য দিলে কমে যাবে না। আমি তাই আপনাদেরকে সর্বপ্রথমে আমি মাত্র কুড়ি হাজার করে টাকার দাতা এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে হাতটা তুলে দিয়ে বলবেন, হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু আমার কাছে মাল নাই, ওগো হুজুর আমি আল্লাহর ঘরের জন্য দিয়ে দেব, আল্লাহর রাস্তায় দিয়ে দেব। আমি একবার তকবীর দিই, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র কুড়ি হাজার টাকা। একবার বলি না রে তুমি এত বড় মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাল্লাহ সর্বপ্রথম আল্লাহ ঘর মসজিদের জন্য কুড়ি হাজার টাকা একজন।
ইনশাল্লাহ। আজকে মমিনপুরের মাটিতে ওগো মাস্টার, ওগো ডাক্তার, ওগো ব্যবসায়িক, ওগো জমিদার, ওগো পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আমি আপনাদের কাছে বেশি কিছু বলিনি। সুবহানাল্লাহ। গজল বলবো, গজল বলবো, থামো, গজল তো বলিনি খাপা, কেবল তো একটা বলেছি নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ এই মজলিসের ভিতরে সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা একজন দরদি, একটু হাতটা উঁচু করে দিয়ে বলি ইনশাল্লাহ। কি গো, এই মমিনপুরের মাটিতে কুড়ি কেন পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লোক বসে আছে, আছে না নাই? জোরে বলুন, চিলিয়ে বলেন না কেন? আছে। ওরা মনে মনে করছে হুজুর হয়তো দিলে ফুরিয়ে যাবে, কমে যাবে না। আল্লাহ রাস্তায় দিনে কোনোদিন কমে যাবে না, কোনোদিন ফুরিয়ে যাবে না। আমি আপনাদেরকে তো সর্বপ্রথমে একজন দরদিকে বলবো, ও মুসলমান, আল্লাহর ঘরের জন্য কুড়ি হাজার ইনশাল্লাহ। একজন দরদি, এত বড় মজলিসের ভিতরে, এত বড় মজমার ভিতরে একটা আল্লাহর বান্দা একটু হাতটা উঁচু করে দিয়ে দেখিয়ে দিয়ে বলি, বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। বলে হুজুর গো, আমার মা চলে গেছে, বাপ চলে গেছে, জানি না আমার মা বাপ কবরে কি হালতে আছে। ও গো হুজুর, আমার মা বাপের জন্য কুড়ি হাজার টাকা দিয়ে আমি সর্বপ্রথম হাত উঁচু করে দেবো ইনশাল্লাহ। একটা নাই এ বাপ, মমিনপুরের মাটিতে ডানে বায়ে পিছনে সামনে ওপরে নিচে সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা একজন দরদি একটু এরকম করে হাতটা উঁচু করে দিয়ে বলি ইনশাল্লাহ। জি বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 কুড়ি হাজার টাকা শোধ করে দেবো ইনশাল্লাহ। এমন কোন ভাগ্যবান হবে না, এমন কোন নবীর প্রেমিক হবে না, এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা হবে না গো। সর্বপ্রথম কুড়ি হাজার টাকা দেবে। নাই কুড়ি হাজার টাকা দেওয়ার মতন একজন দরদি, একজন একটা আল্লাহর বান্দা যদি হয়ে যেত, মনটা ভরে যেত, দিলটা ভরে যেত, বুকটা ভরে যেত, কলিজাটা ঠান্ডা হয়ে যেত। এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা হবে না, বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, কাজ হবে আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে কুড়ি হাজার টাকা শোধ করব। মুমিনপুরের মাটিতে একজন দরদি কে আছে বাপ? হবে না? কুড়ি হাজার টাকা আপনাদের কাছে ভারী নাকি? হ্যাঁ ভারী। এই মুসলমান বলুন, এরা মনে করছে দিলে ফুরিয়ে যাবে না, কোনোদিন ফুরিয়ে যাবে না। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, আর গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মেসর জাদু ঘরে, খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। ঠিক না বেড়ে জোরে বলুন। ফেরাউনের, এ বাবা কোথায় আছে ফেরাউন? জোরে বলুন। মিশরের মাটিতে। ও মুসলমান দরদি গো, আল্লাহ তাকে সম্পদ দিয়েছিল, সে তো নিজেই খোদা দাবি করেছিল। আমি বলেছি, উনি বলেছিল আমি কি তোমাদের প্রভু নয়, আমি কি তোমাদের খোদা নয়? আল্লাহ এত তাকে মাল দিয়েছিল, আল্লাহ তাকে বরবাদ করে দিয়েছে, হালাক করে দিয়েছে। কারণ কি আল্লাহ এত সম্পদ এত মাল দিয়েছিল। মুসা নবী আলাইহিস সালাম, এই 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 দেখে তো আমাদের মুসলমানদের ভিতরে এই অভ্যাসটা হলো খারাপ। এরা বক্তব্য ধীর স্থিরভাবে শুনছিল, আর যখনই আদায় শুরু করেছে এবার শয়তান ওদেরকে ঘুচা দিতে লেগেছে, বলে চপালা চৌদিকে বিড়ি খেয়ে আসি চ, শরীরটা একটু গরম করে বিড়ি খেয়ে আসি চ, বিড়ি খেতে যাচ্ছে। কি বুঝলেন? বুঝলেন না? এই একজন উঠবেন না, উঠলেই কিন্তু কুড়ি হাজার টাকা ফাইন। হ্যাঁ, এতক্ষণ প্রসাব চাপাল না, এখন প্রসাবের বাহানা করছে। হ্যাঁ না, এতক্ষণ প্রসাব চাপাইল না, এবার যখনই আদায় শুরু হয়েছে অমনি বলছে প্রসাব বলছে চপালায়, ও প্রসাব না হাইলেও প্রসাব ফিরবে। কি বুঝলেন? ও আমরা বুঝিনি নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার। তো হ্যাঁ মুসলমান, মুমিনপুরের মাটিতে কুড়ি হাজার টাকার দাতা একটা লোক নাই। কি গো? ইনশাল্লাহ কুড়ি হাজার। কি নাম? আদের শেখ। কত? কুড়ি হাজার। আপনারা অত দূরে হয়েছেন কিসের লেগে? এখানে আসেন, এখানে সামনে, আমার সামনে আসেন। টেবিলটা একটু সরিয়ে এলেন ওদিকে। তো দেখো সাতশো মধ্যে তেরো নদীতে পড়েছে। হ্যাঁ, আমি শুনতে পাবো? হায় হায় হায়, মাশাআল্লাহ। আহা, আদের শেখ না নাদের শেখ বলল? আদের। আল্লাহ একবার মহব্বত দিয়ে বলি, নারাই তুমি আল্লাহ রফিয়ানা বান্দা হাজার সঙ্গ ছিল, এ সর্বপ্রথমেতে কুড়ি হাজার টাকা দিল। এই নগদ না বাকি? আরো দোয়া করি মেয়েদের শেখের কারণ, আল্লাহ দিও মাদের শেখে সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরবানা, আল্লাহ তুমি আদের থেকে কখনো ভুলো না। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আল্লাহ তুমি দিও তাকে দিও তার উন্নতি। ও মুসলমান, আমি আপনাদেরকে একটা বায়ান শোনাবো। একজন নবীর সাহাবা দেখতে ভালো না, কালো গো দেখতে কালো, যাকে সব থেকে বেশি কালো বলা হয়, যাকে গোরা বল আরো বলা হয়, মক্কার মাটিতে সব থেকে কালো, ঠোঁট গলা মোটা মোটা, কেউ তাকে ভালোবাসে না। একদিন আল্লাহর নবী দয়াল নবী বিশ্ব নবী ডাকলেন, বলে সাদ তুমি কেমন আছো? আহ দয়ার নবী মায়ার নবী বিশ্ব নবী বললেন, সাদ তুমি কেমন আছো? হযরতে সাদের চোখ দিয়ে অঝোর নয়নে পানি ঝরে গেল। বলে নবী গো, ওগো আল্লাহর হাবিব, আমাকে আজ পর্যন্ত কেউ কোনোদিন জিজ্ঞাসা করেনি। বলে সাদ রে তুমি কেমন আছো? কিন্তু নবী গো, আজ আপনি জিজ্ঞাসা করেছেন গো হাবিব, ওগো দয়ার নবী, আপনার পায়ের তুলে আমার জীবনটা কোরবানি হয়ে যায়। ও আল্লাহর নবী, আমার মা বাপের জীবনটা আপনার পায়ের তুলে কুরবানি হয়ে যাক গো নবী। আল্লাহর নবী আমার যেমন সাহাবাদেরকে ভালোবাসতেন, সাহাবারাও নবীকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতেন। আল্লাহর নবী দয়ার নবীর বাড়িতে একদিন দুদিন তিন দিন করে খাবার হয় না, কিন্তু নবী সাহাবাদের বাড়িতে খাবার পৌঁছে দিয়েছেন। দয়ার নবী সাহাবাদের বাড়িতে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। একজন সাহাবা হযরত বিলালের ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেল। বাপ বলবো না বলবো না বলবো? হযরতে হযরতে বিলাল বড় অসহায় গরিব মানুষ। উবাই ইবনে খলফের বাড়িতে তিনি কাজ করতেন, কর্মচারী। কর্মচারী বোঝেন তো? এই বোঝেন না? জাহেলিয়াতের জামানা। উবাই ইবনে খলফ একদিন বিলালকে ডেকে বলে, বিলাল রে, আমার জম গেলে একটু পিসাই করে আনো। উবাই ইবনে খলফ যখন বিলালকে বলল, বিলাল বলো, জাহাপানা, আমি বড় অসুস্থ, একটা দিন আমাকে কোনো রকম করে আপনি রেস্ট দেন, আমি প্রচণ্ড জ্বর, আমি উঠতে পারিনি। উবাই ইবনে খলফ বিলালকে বেদম পিটুনি মারতে শুরু করে দিল, মেরে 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 ক্ষত বিক্ষত করে দিল। হযরত বিলালের মাথা থেকে চুলগুলাকে উপড়ে উপড়ে তুলে নিল, বলে বাড়া বাড়ির দিকে বের করে দিল। রাস্তার ধারে বিলাল বসা। ও মুসলমান, এই ঘটনা আমি আপনাদের শোনাই, কিন্তু তার আগে একজন দরদি কে আছো গো? নাম্বার দুই, দুশো কুড়ি হাজার ইনশাল্লাহ হবে না বাপ? আর একটা আল্লাহর বান্দা নাই কুড়ি হাজার টাকা দিয়ে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোড়া তৈরি কারণে বলা মোমিনপুরের মাটিতে আর একটা আল্লাহর বান্দা কুড়ি হাজার টাকা হবে না ইনশাল্লাহ? কি আছে না নাই? জোরে বলুন। আমি আপনাদের কাছে পিড়াপিড়ি করবো না, চাপাচাপি করবো না বাপ। ও মুসলমান, আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন কমে যাবে না। আমি বুঝতে পেরেছি কুড়ি হাজার টাকা আপনাদের কাছে বড় কষ্ট রে বাবা। আমি কুড়ি হাজার টাকা চাবো না, আমি আপনাদের কাছে একবারে কুড়ি থেকে নিচে নেমে গেলাম। আমি আপনাদের ভিতরে এত বড় মজলিসের ভিতরে, এত বড় মজমার ভিতরে আমি দশ হাজার করে টাকা দেখতে চাই রে বাবা। আমি কুড়ি হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার টাকা আপনাদেরকে বলবো না, আমি আপনাদের কাছে মাত্র দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার করে টাকা। বলে হুজুর গো।